খুলনা থেকে ছেড়ে আসা সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি দীর্ঘ ২৮ দিন বন্ধ থাকার পর ধীর গতিতে রাজবাড়ী স্টেশনে এসে অবস্থান করছে। যাত্রী অনেকদিন চলাচলের পর দেখা যাচ্ছে যাত্রী সংখ্যা তুলনামূলকভাবে কম। যাত্রীর সংখ্যা আশা করি সামনে আরো বাড়বে। দেখছেন প্রত্যেকটা গাড়ি ফাঁকা, কোনো যাত্রী নাই। ট্রেনটি খুলনা থেকে ঢাকা যাবে। রাজবাড়ী থেকে 2টা 20 খুলনা থেকে ঢাকা যাবে। আপনার ভাইরাল করে দিলাম, যাত্রী তো নাই। দীর্ঘ ২৮ দিন পর খুলনা থেকে ঢাকা যাচ্ছে, আপনার কোনো অনুভূতি আছে?
খুব ভালো লাগতেছে, যাত্রীর সংখ্যা খুবই কম, ঠিক আছে, সুন্দরভাবে মানুষ বসে আসতে পারতেছে, হ্যাঁ, আরামদায়ক জার্নি ট্রেনে।
ট্রেনে ভ্রমণ করলেন, আপনার কেমন লাগলো আপনার কাছে?
খুবই ভালো লাগছে। স্থলপথে ট্রেনের মতন আর কোনো ভ্রমণ হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ। ট্রেনটি এখন থেকে সাপ্তাহিক একদিন বন্ধ, বাদে প্রত্যেক দিন এখন চলাচল করবে। যারা রাজবাড়ী থেকে ঢাকা যাবেন তারা রাত 2টা 20 মিনিটে রাজবাড়ী থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়িটি ছেড়ে যাবে। ওই পাশে আছে, ওই পাশে, ওই পাশে, ওই মাথা।